ওম শান্তি। রাখি বন্ধন এই উৎসবটি আজ সোমবার ভাদ্র মাসের দুই তারিখ পূর্ণিমা তিথিতে সারা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে। ভারতবাসীদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি উৎসব। ভাই এবং বোনেরা খুবই আনন্দ আর উৎসাহের সঙ্গে এই দিনটি উদযাপন করে থাকে। এই দিন বোনেরা তাদের ভাইদের হাতে একটি সুরক্ষা কবচ বেঁধে দেন, এই কামনা করে কি আমার ভাই সর্বদা সুরক্ষিত থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, যাকে আমরা রাখি বন্ধন বলে থাকি। রাখি বন্ধন উৎসবটি ভাই ও বোনের মধ্যে পবিত্র প্রেমের প্রতীক, যা ভাই ও বোনকে সারা জীবন পবিত্র আর মিষ্টি সম্পর্কে বেঁধে রাখে। বোন তার ভাইকে রাখি পরাবে, এটা পরম্পরা ধরে চলে আসছে। রাখি বন্ধন বা রক্ষাবন্ধন অর্থাৎ সুরক্ষা প্রদান। আরও বলা যায় ভাই ও বোনকে পবিত্র সম্পর্কে সারা জীবন বেঁধে রাখা। তবে এটা সত্যি নয় যে বোনই কেবল পারবে তার ভাইকে রাখি বাঁধতে। শুধু ভাই বোন নয়, আমরা প্রত্যেকে একে অপরকে রাখি বাঁধতে পারি, সম্পর্ক যাই হোক না কেন। যাই হোক, রাখি বন্ধন উৎসব পালন করার অর্থ হল সুরক্ষা, একে অপরকে সুরক্ষা প্রদান করা, সেই সঙ্গে পবিত্র সম্পর্ক স্থাপন করা সারা জীবনের জন্য, যা আমাদের জীবনকে সুন্দর করে সাজিয়ে তুলতে সক্ষম। কিন্তু আজ আমাদের ভারতবর্ষের কী অবস্থা? একদিকে গুরুত্ব সহকারে ধুমধামের সঙ্গে রাখি বন্ধন উৎসব উদযাপন করছি, অপরদিকে শোক পালন করছি, মৌন মিছিল করছি, মোমবাতি মিছিল করছি, প্রতিবাদ মিছিল করছি। চারিদিকে কীরকম ঘৃণ্য ঘটনা ঘটেই চলেছে। এত পর্ব, এত উৎসব পালন করেও কি আমরা পারছি একে অপরকে সুরক্ষা দিতে? পারছি কি বোনেদের রক্ষা করতে, ভাইয়েদের রক্ষা করতে? বাস্তবে আমরা অজ্ঞানতার অন্ধকারে সম্পূর্ণ ডুবে আছি। আজ কোনটা সত্য আর কোনটা মিথ্যা বিচার করার ক্ষমতা তো হারিয়েছি, উল্টে মিথ্যেটাকেই সত্যি করে চালাচ্ছি।
খারাপ জিনিসগুলিকে ভালো মনে করে জীবনে গ্রহণ করছি। সঠিক জ্ঞানের অভাবে আমরা বিকারী হয়েছি, স্বার্থপর হয়েছি, হত্যাকারী হয়েছি। আমাদের এখন প্রয়োজন সঠিক জ্ঞানের। তাই তো স্বয়ং পরমাত্মা এসেছেন আমাদের পড়িয়ে শিক্ষিত করে আমাদের ভুল ভাঙিয়ে দিতে, আমাদের জ্ঞানচক্ষু প্রদান করতে, যার দ্বারা আমরা সব কিছু সুদৃষ্টি দিয়ে দেখতে পারি, ভালো মন্দের বিচার করে শ্রেষ্ঠ কর্ম করতে পারি। তাই সকলে আসুন, আজ আমরা একে অপরকে পবিত্র রাখি পূর্ণিমার দিন পবিত্র রাখি বাঁধি এবং এই প্রতিজ্ঞা করি যে আমরা আমাদের সংস্পর্শে আসা প্রত্যেককে খুশি, প্রেম আর সম্মান প্রদান করি। সবাই পরমাত্মার ছত্রছায়ায় ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন এবং ধুমধামের সঙ্গে রাখি বন্ধন উৎসব উদযাপন করুন। ধন্যবাদ।